Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। আমরা বিন্দাস আছি, বিন্দাস। আর এইদিকে সকালবেলায় উঠেছি, আর মা সকালবেলায়, মা বাড়িতে ছিল, মা আসছে সকালে, মা দি কাজে লেগে পড়েছে। কাজ বলতে মা এলে আমাদের রেস্ট, আর মাই করে প্রায় কাজ। তো মা এখন করছে ঠাকুরের বাসন পরিষ্কার, ওগুলো আমরাই করি, বুনু করে ঠাকুরের বাসন পরিষ্কার। তো মা আজকে এসেছে বলে মা করছে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এটা আমাকে বুঝে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। আজকে হচ্ছে আমাদের নতুন বাড়ির জন্য একটা লাক্সরি সোফা কিনেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসার কথা কিছুক্ষণ পরে আর কি, কিন্তু ওই বারোটা নাগাদ, এখন ওই নটা মতো বাজে, কিন্তু দেখি কখন আসে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আর আরেকটা কথা হচ্ছে, বনু যে ঘরটায় থাকে সে ঘরে একটা খাট ছিল, সে ঘরে খাটটা ডিফেক্ট প্রথম থেকেই আর কি, তো তাও সেটা আমাদেরকে রামপুরহাট থেকে দেওয়া হয়েছিল। তো সেই জন্য ওই খাটটা আজকে ঠিক করতে আসবে, ঠিক হলে ভালো, না হলে খুলে নিয়ে চলে যাবে। তো সব তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। চুপ কর না, তো বকছিস কেন? তো আজকে কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করব, আর তোমরা দেখতে থাকো। আর কি রকম সোফা নিলাম না নিলাম সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের ঘরে যে সোফাটি ছিল কার্লনে, ওটা আমাদের ওই ডাইনিংয়ে একদম মানাচ্ছিল না। তোমাদের দাদাভাই একদম জোর করে মানে জেদ করে নিয়ে এসেছিলো। আমি বহরমপুরে একটা অর্ডার করেছিলাম আর কি, তো সেটা টাকা দেওয়া আছে, ওখান থেকে তো নিলই না, ও টাকাটা ওখানে পড়েই আছে। যখন বহরমপুর বাড়ি কিছু করবো তখন ওখান থেকে নিয়ে নেবো আর কি। আর বৃষ্টি চলে এলো। আর আমরা এখন এখান থেকে একটা নতুন কিনে নিয়েছি, মাম্মাম পছন্দ করেছিল আর কি, ওই জন্যই কিনে দিয়েছে। আগের দিন বুনো রুমের জন্য খাট দেখতে গিয়েছিলাম, তখনই আর কি মাম্মাম ওই সোফাটা পছন্দ করে, আর ওর বাবা ওই জন্যই আর কি আজকে ফোন করে বলে দেয় যেন আজকে পাঠিয়ে দেওয়া হয়। তো দেখতে থাকো, আর বকবক করছে না, এখন টিফিন করবো, রান্না বান্না করবো। আর আমাদের এখানে এত গাড়ি আর আমাদের এখানে এত গাড়ির আওয়াজ, তো এখন হ্যাঁ হুম টিফিনের জন্য সব রেডি করব, তারপরে করব হচ্ছে রান্না বান্না। আচ্ছা মা আসছে, মানে বাবাকে বাবার জন্য খাবার পাঠাবো, তো সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
এদিকে কিন্তু সব কাজ কমপ্লিট করে ফেলেছে। এদিকে আমার রুমটাও পরিষ্কার করে নিয়েছে, শুধু আমার রুম নয় সব ঘরগুলোই পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে যেহেতু আমাদের সোফা আসবে, তারপরে আবার খাট খুলতে আসবে, সেই জন্য তাড়াতাড়ি করেই সব কিছু করে নিয়েছি। হুম আর এদিকে দেখো খাটও খুলতে চলে এসেছে। খাটটা ফার্স্টে ঠিক করবে বললো, তো ঠিক করতে গেল, তো তোমাদের দাদাভাই বলছে একটা কি ছিল ভেঙে গেল, তো সেই জন্য বললাম না এই খাট আর রাখা যাবে না। আর এমনিতে খাটটা একদমই সেট হয় না, আমাদেরকে দেখছি আমরা অনেকটা দূর থেকে এসেছি, রামপুরহাট আর আমাদের বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই আর কি, আর শ্বশুরবাড়িটা রামপুরহাটের থেকে কাছেই, কিন্তু দেখছে এরা তো চেনা জানা হবে না, সেই জন্য পাঠিয়েছিল। আর ওনাদের কোনো টেকনিশিয়ানই নাই, খাট খাট কিংবা ওয়ার্ড্রপ লাগানোর জন্য তো আলাদা টেকনিশিয়ান লাগে, তাই না? তো ওনাদের যারা চায়না ভ্যান চালায় আর কি, যারা খাট ডেলিভারি দিতে এসেছিলো তারাই লাগাচ্ছিল। আমাদের আগে যখন গৃহপ্রবেশের আগে যে ভিডিওগুলো দেখেছো দেখবে, দেখতেই পাবে ওনারাই খাট লাগাচ্ছিলো। তাও বলছে যে না আমরা খাট লাগাইনি, কিন্তু ওনারাই খাট লাগাচ্ছিল। আর খাট ওই জন্য একদমই সেট হয়নি।
এই দেখো ঘরটার এখন এরকম অবস্থা, ওরা খাটটা খুলে নিয়ে চলে গেল। ভাব প্রথমে বলেছিল খাটটা আমরা যাচ্ছি ভালো করে ঠিক মানে লাগিয়ে দেবো। ফার্স্টে বললো যে যখন এই খাটটা লাগাতে আসে, প্রথমকার কথা বলছি, তখন আমরা দেখে বললাম যে খাটটা কেমন আর কি ডিফেক্ট টাইপের। তো তখন বললো যে ঠিক আছে এখন আমরা আবার মিস্ত্রি পাঠিয়ে দেবো, দিয়ে ঠিক করে দেবো। তখন যে আর কি কাস্ট মানে যে মালিক দোকান দোকানের মালিক বলেছিল আর কি যে খাটটার প্রবলেম হচ্ছে, আমরা লোক পাঠিয়ে দেবো, আপনাদের খাটটা যেয়ে ঠিক করে দিয়ে আসবে। আর এই খাটটা আমরা বুঝতে পারিনি, তো ডিফেক্ট ছিল, ওটা দেওয়ার দরকার ছিল না, রামপুরের থেকে নিয়ে এসেছি যেহেতু খাটটা। তো তখন যারা লাগাতে এসেছিলো তারাও ঠিক করে লাগাতে পারেনি। তারপরে যে আমাদের এই ওয়ার্ড্রপটা লাগাতে এসেছিলো ওই দাদাও বলছিল খাটটা কিন্তু প্রবলেম আছে। তো তারপরে এই এতদিন পর তোমাদের দাদাভাইকে ফোন করে, মানে তোমাদের দাদাভাই কিছু টাকা আর কি দেয়নি, দশ হাজার মতো দেয়নি। তো বললো যে তোমার টাকাটা দাও, ওই দোকান থেকে ফোন করেছিল যে টাকাটা দাও। ও বললো যে খাট যতদিন ঠিক না হবে টাকা তো আমি দেবো না, তাতে এবার আপনারা যা ভালো হয় করুন, তো খাটের ব্যবস্থা করতে হবে, আমাকে টাকা রিটার্ন দেন, না হলে খাট ঠিক করে দিয়ে যান, এরকম একটা কথা বলেছিল। তো ওরা বললো যে বেশ ঠিক আছে মিস্ত্রি পাঠাচ্ছি, যদি হয় খাটটা ঠিক করে দিয়ে আসবে, না হয়তো না হয়তো ওই
আগের আগের বার যে খাট লাগাতে এসেছিল সেই এসছে, আবার তাকে আমি বলছি যে খাট লাগাতে এরকম ভাবে লাগিয়ে গেলেন, তো দেখেই তো গেলেন যে কেমন খারাপ ছিল আপনি।
হ্যাঁ ওই অস্বীকার করছে যে আমি আসিনি, তাই বলছে।
দিয়ে বলছে যে না আমরা মাল দিতে এসেছি, খাট লাগাতে আসিনি।
মাল দিয়েও গেছে, ওনারাই খাট লাগিয়ে দিয়ে গেছে।
ও একদিনেই মাল দিয়েছে, একদিনেই খাট।
আর ভিডিওতেও আছে, ভিডিওতে আছে, হ্যাঁ ভিডিওতে আছে যে ফার্নিচার এলো আমাদের নতুন বাড়ির জন্য, ওই ভিডিওতে সবটাই আছে।
হ্যাঁ ওটাই আমি বলতে যাচ্ছিলাম যে ভিডিও তো করেছি, ভিডিওতে আছে আপনি, সেটাই তো বলছি আমি।
তো দি খাটের জন্য সেই যাই হোক যেটা বলছিলাম আর কি, তো খাট আর কি বললো যে ঠিক করছিল কিন্তু ঠিক হলো না, তো সেই জন্য আবার খুলে নিয়ে চলে গেলো। আর এইগুলো সব খাটে হাইড্রোলিকের তলায় সব এগুলো ভরা, মানে খাটের যে হাইড্রোলিকটা ছিল ওই সব ওখানে রাখা ছিল, তো সেই জিনিসগুলো বার করতে হয়েছে। এখন আমাদেরকে আবার খাট দেখতে যেতে হবে নতুন এই ঘরটার জন্য একটা খাট, তো দেখে আসবো কি আছে না আছে, দোকানে যেতে হবে আমাদেরকে। আর আপাতত এখন এই ঘরটা পরিষ্কার করে রাখা হচ্ছে, ও গদিটা পেরে এমনি থাকাও হবে, ও যদি ঘরে নাও শোয় ঠাকুর ঘরেও শুতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ঘরটা তো খুবই নোংরা হয়ে গেছিলো খাট থাকাতে, তো একটু পরিষ্কার করে নিল বুনু। আর ওই খাটটা আর ডিফেক্ট ছিল আমাদেরকে বলতে পারতো, আমরা যখন গিয়েছিলাম তখন না পাঠালেই পারতো, কারণ এটা ডবল খাটনি হয়ে গেল, তাই না? তো চলো এখন ঘরটা পরিষ্কার করে নে বুনু, তারপরে কি খাট নিচ্ছি না নিচ্ছি সব তোমাদেরকে দেখাবো।
আর এদিকে আমি রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি, অনেক কিছু রান্না করেছি, একদম সিম্পল রান্নাবান্না। বাবা যেহেতু মাছ ছাড়া কিছু খায় না। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা করেছি, এটাই স্পেশাল ছিল বলে এটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। তারপরে আসে দেখছি আমাদের সোফা কলিং বেল বাজায়। আর আমি তোমাদেরকে বলেছিলাম বারোটার দিকে আসবে, কিন্তু তখন আসেনি, হয়তো গাড়ি ছিল না। তো এসেছে তখন ওই সাড়ে পাঁচটা ছটা ওই বিকেল দিকে। তো বেশ ভালোই হয়েছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, সোফা টোফা সব সরিয়ে রেখেছি। আর এখন চলেও এসেছে আমাদের সেই লাক্সারি সোফা আর কি নতুন বাড়ির জন্য। এই কালারটাই আমার মাম্মাম পছন্দ করেছিল। আর বুনোর খাট যখন খুলতে আসবে বলেছিল, তার আগে আমরা খাট দেখতে গিয়েছিলাম। যেহেতু দেখলাম খাটটা নিয়ে চলে যাবে, তাহলে একটা খাট দেখে আসা দরকার, তো দেখতে গিয়েছিলাম, তখনই সোফাটা পছন্দ করেছিলাম। আর সোফাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো দেখো এখন ওরা সব উপরে সোফাটা নিয়ে আসবে, তারপরে সেট করবে। আর যে দাদার দোকান থেকে আমরা ফার্নিচার এসে নিই, সেই দোকানে গিয়ে আমি কিন্তু সেরকম ভিডিও ওই দাদার দোকানে ফার্নিচারের দোকানটায় গিয়ে আর কি ভিডিও করা অ্যালাউ নেই।
করি না।
তো আমি ফার্স্ট একদিন করছিলাম, তো ওখান থেকে বারণ করেছিল, ও জানতো না সেই ভাইটা আর কি। তো তারপরে দাদা আমাকে পারমিশন দিল যে তুমি সবসময় ভিডিও করতে পারো, তোমার কোনো অসুবিধা নেই, তুমি যখন খুশি তখন। তো আমার আর ইচ্ছা হয়নি ভিডিও করা, তো ওই জন্য তোমাদের সাথে আর দেখাইনি যে কি পছন্দ করলাম না করলাম। তো এইদিকে চলে এসে সোফাটা, আর এখন বুনুর ঘরে খাটটা তো খুলে নিয়ে গেছে, এখন অর্ডার দিয়ে এসেছি, কবে আসবে জানি না। তার আগেই কিন্তু সোফা চলে এলো। আর এদিকে দাদাটা সেট করছে। আমাদের ডাইনিংটা অনেকটা লম্বা, তো সেই জন্য না এই সোফাটা ঠিকঠাক মান মানে সেট হচ্ছে না, মানাচ্ছে ঠিকই কিন্তু সেট হচ্ছে না। কিন্তু দেখি কিভাবে রাখা যায়, এরকমভাবে দাদাটা রেখে দিয়ে গেছিলো। তারপরে আমরা আমাদের মতো পজিশন রেখেছি, তোমাদেরকে দেখাবো কি করে রেখেছি আর কি। আর কি করে রাখলে ভালো লাগবে জানিও কমেন্ট করে, কোন দিকটায় সোফাটা রাখলে ভালো লাগবে। আর সোফাটা কিন্তু আমাদের খুবই পছন্দ হয়েছে, আর আমার মাম্মামের ভীষণ পছন্দ হয়েছে। আমরা রামপুরহাটে একটা দোকান থেকে সব ফার্নিচার নিয়ে এসেছিলাম গৃহপ্রবেশের আগে, কিন্তু ওই দোকান থেকে ফার্নিচার নিয়ে ওনাদের কোনো সার্ভিস ভালো না, ব্যবহারও সেরকম ভালো না, কারণ কোনো জিনিসপত্র ঠিকঠাক দেয় না, এমনকি প্রাইসও অনেক বেশি। নামটা মেনশন করলাম না দোকানে, তোমরা যদি আমাকে পার্সোনালি কেউ জানো তো আমি তাদেরকে বলে দেবো। তো আমার আমরা তো আর কখনোই যাবো না ওই দোকানে, আমাদেরকে এত বেশি বেশি দাম বলে সব কিছুতে। আর এই যে দাদার কাছে নিয়ে, দাদা আমাদের কাছে অনেক কম প্রাইসে আর কি সব কিছু আর কি ঠিকঠাক দামে নেয় আর কি। তো আমাদের
কি করে রাখবো আমরা বুঝতে পারছি না, ও দাদারা ওরকম ভাবে সেট করে দিল কিন্তু আমাদের মন মতো লাগছিল না, তাই আমরা এখন আবল তাবল করছি। এবার তোমাদের দাদা ভাই এসে তখন ঠিক করবে। এটা একটা আলাদা সোফা হলো, ওই দিকটা একটা আলাদা, এটা ভালো লাগছে না বলো তো। আর আমাদের ডাইনিংটা যেহেতু অনেকটা লম্বা চওড়া সবকিছু আছে, কিন্তু এরকম ভাবে গার্ড হলে না ভালো লাগছে না। একটা কোণ হলে এল টাইপের হলে না এই সোফাটা ভালো লাগতো, কিন্তু দেখা যাক।
না আসলে কি বলতো এখানটা।
এই জন্য আমাদের অনেক কিছু দাদার কাছ থেকে নেওয়া হয়ে গেল। এখনও বুনুর খাট আসবে। আর এদিকে সোফাটা আমরা এরকমভাবে রেখেছি, এখন তোমাদের দাদাভাই এসে ঠিক করবে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে।
আর এদিকে এখন আমরা সোফায় বসে দেখছি আর কি,
নতুন যেহেতু আর কি খুবই ভালো লাগছে। আর আমার মাম্মাম তো এখন সোফা ছাড়া আর কিছুই চেনে না। এই ভিডিওটা আমাদের দুই দিন আগের, তো তোমাদের সাথে দুই দিন পরে শেয়ার করলাম। আগে একদিন মিনি ব্লগ দিয়েছিলাম, তো সেই জন্য আর এই ব্লগটা শেয়ার করা হয়নি, তো আজকে এডিট করে শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে ভিডিওতে দেখা হচ্ছে।